জান্নাত তার নিজের বাসর ঘরে ঢুকলো, তখন সে বিছানার দিকে তাকিয়ে যা দেখলো সেটা দেখে তার হাত থেকে দুধের গ্লাসটা পড়ে গেল। দেখলো তার নতুন হাজব্যান্ড আজকে তার সাথে যার বিয়ে হয়েছে অন্য একটা মেয়ের সাথে লিপ কিস করছে। কিস করতে করতে ওর বোর মেয়েটা শাড়িটা টান দিয়ে খুলে ফেললো, তারপর ব্লাউজটাও খুলে দিল, শাড়িটা কোমর পর্যন্ত গুটিয়ে দিল। তারপর যৌন খেলাতে মেতে উঠল দুজন। মেয়েটা খুব সুখ নিচ্ছে। জন্নত যে দরজার মুখে দাঁড়িয়ে আছে তারা দেখেনি। এটা দেখে জন্নতের খুব রাগ হলো। আজ বাসরাতে তার হাজব্যান্ড অন্য একটা মেয়ের সাথে এসব করে। জন্নাত বাসর ঘরেই বসেছিল। ঠিক তখন তার শাশুড়ি এসে বলল, বৌমা তুমি এসে দুধ নিয়ে যাও সোহাগকে খাওয়ানোর জন্য। জান্নাত, জি মা। জান্নাত তার শাশুড়ির সাথে গিয়ে দুধ নিয়ে এসে এই দৃশ্য দেখলো। চোখে অনেক স্বপ্ন ছিল। বিয়ের আগে কখনো কারোর সাথে কোনো সম্পর্ক করেনি জান্নাত, কারণ সে চেয়েছিল সব ভালোবাসা সে তার বরকে দেবে। অবশ্য তার বন্ধুরা তাকে অনেকবার বলেছিল সম্পর্ক করার জন্য, কিন্তু সে এক কথা না করে দেয়। বাবা মায়ের পছন্দে বিয়ে হয়েছে। ছেলেটা দেখতে শুনতে খুব ভালো, পেশায় একজন ডাক্তার, ছেলেদের অনেক টাকা পয়সা, সেজন্য জান্নাতের বাবা মা আর না করেনি। কারণ কে না চায় যে মেয়ের বিয়ে কোনো বড়লোক বাড়িতে হয়। সবাই চায় বড়লোক জামাই। আসলে বিয়ে তো মেয়ের সাথে ছেলের হয় না, বিয়ে হয় মেয়ের সাথে টাকার। আর ছেলে যদি চাকরিজীবী হয় তাহলে সোনার ডিপ দেওয়ার হাঁস, ছেলে যেমনই হোক না কেন। মেয়ের বাবা মা এমনি মেয়েও না করবে না। জান্নাত তার বাবা মার একমাত্র মেয়ে। মহা ধুমধাম করে জান্নাতের বিয়ে দেয় তার বাবা মা। চোখে অনেক স্বপ্ন নিয়ে জান্নাত বাসর ঘরে বসেছিল। অবশ্য অনেকটা ভয় পেয়েছিল, কারণ এর আগে কখনো এমন পরিবেশের সম্মুখীন হয়নি সে। নতুন বরের এসব কাণ্ড দেখে সে আর নিজের রাগ কন্ট্রোল করতে পারল না। সে খেয়াল করে দেখলো তার পাশে টেবিলে একটা ছুরি রাখা আছে। জান্নাত ছুরিটা তুলে রাগী দৃষ্টিতে তার বরের দিকে গেল। তারপর সজারে ছুরি দিয়ে তার হাজবেন্ডকে কয়েকবার স্টপ করলো। ক্ষতস্থান থেকে প্রচণ্ড রক্ত বের হতে শুরু করলো আর জান্নাতের বর মেয়েটার কোলে নিষিদ্ধ হয়ে পড়ে গেল। তখনই ঠক করে বাথরুমের দরজা খোলার শব্দ হলো। জান্নাত পেছনে ফিরে দেখলো তা তার বর বাথরুম থেকে বের হচ্ছে। জান্নাত ভয়ে কাঁপতে লাগলো। সে আবার বেডের দিকে তাকিয়ে দেখলো।